আমাদের মাবুদদের বদদোয়া লেগেছে তোমার উপরে, তাদের বদদোয়ার কারণে তোমার দৃষ্টি শক্তি হারায় গেছে। যারা বলুন নাউজুবিল্লাহ। দেবদেবীর কোনো ক্ষমতা আছে? মাটি দিয়ে তৈরি করা, কাঠ দিয়ে তৈরি করা, পাথর দিয়ে তৈরি করা, যা খেতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না, মানুষের হাতের তৈরি করা, এদের কোনো ক্ষমতা আছে? আর যাদের কোনো ক্ষমতা নাই, তাদের যারা পূজা করে, তাদের যারা তাদের সামনে যারা মাথা নত করে, তারা কি বুদ্ধিমান? তারা কি বুদ্ধিমান নাকি নির্বোধ? নির্বোধ। আমাদের দেশে আছে কিনা? আছে কিনা? আল্লাহ পাক তাদেরকে হিদায়াত দান করুন, জোরে বলি আমিন। আল্লাহ পাক হিদায়াত দান করুক, আবার বলি আমিন। বন্ধুগণ, এই সমস্ত লোকেরা আমাদের দেশে বসবাস করে, কিন্তু দেখেন মুসলমানদের মধ্যে কোরআনের নূর থাকার কারণে, ইসলামিক চেতনা থাকার কারণে সেই সব ভাইদের উপরে কোনো প্রকার জুলুম অত্যাচার হয় না। হয়। এই কাজগুলো করে কারা? আমাদের দেশের হিন্দুরা করে নাকি? দেবদেবীর পূজা করে তারা নাকি? কিন্তু তারা শান্তিতে বসবাস করতেছে আমাদের দেশে, তাদের উপরে কি আমরা কোনো জুলুম অত্যাচার করি? এবার এই স্বাধীনতার সময় প্রমাণ করেছে, তারা প্রমাণ করেছে যে আমরা বাংলাদেশের মধ্যে অত্যন্ত শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার সাথে বসবাস করতেছি, আমাদের কোনো সমস্যা নাই। এরপরেও কি করলো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সে বলল বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলতেছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলতেছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলে ভারতে, কি বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাই বোনদেরকে জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন করে পঙ্গু করে দেওয়া হয়। কিসের কারণে? শুধুমাত্র ধর্মান্তরিত জোরপূর্বক জোরপূর্বক ধর্ম ত্যাগ করে তাদের ধর্মে নেওয়ার জন্যে, জয় শ্রীরাম বলাবার জন্যে তারা এই ধরনের মারপিট করে পঙ্গু করে দেয়। কি বলে ঠিক কিনা? কিন্তু আমরা কি বাংলাদেশে আজ পর্যন্ত কোন মানুষ, কোন মুসলমান পরিবার এই স্বাধীনতা, নতুন স্বাধীনতা অর্জন করার পরের থেকে আজ পর্যন্ত কি এরকম কোন জায়গায় দেখেছি আমরা? কোন জায়গায় হয়েছে, ঘটেছে? এর পূর্বে ঘটেছে। তাদের উপরে জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। কেন? একটা রাজনৈতিক দলের হীন স্বার্থ হাসিল করার জন্য তারা এই হিন্দুদের বাড়ি করে আক্রমণ করেছে, তাদের উপরে জুলুম অত্যাচার করেছে।
মুসলমান এগুলো করে না। কি বলেন, ঠিক কিনা? মুসলমান এগুলো করে না। ভাইরা আমার, বলতেছিলাম আমাদের দেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, তারপরে সাঁওতাল থাকবে, গারো থাকবে, খ্রিস্টান থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, এরা সবাই থাকবে, কিন্তু শান্তির এক পরিবেশে আমরা বসবাস করবো। কি বলে, ঠিক কিনা? বন্ধুগণ, হযরতে জুনাইরা রাদিয়াল্লাহু আনহাকে যখন কথা বলল, আমাদের দেবতাকে ছেড়ে দেওয়ার কারণে তোমার উপরে অসন্তুষ্ট হয়েছে, তোমার দৃষ্টি শক্তি হারিয়ে গেছে, এই কথা বলার পরে জুনাইরা রাদিয়াল্লাহু আনহার দিলের মধ্যে চোট লেগে যায়। চোখের দৃষ্টি দেওয়ার মালিক তো এই সমস্ত দেবতা নয়, সৃষ্টিকর্তার মালিক তো দেবতা নয়। সাথে সাথে ওখান থেকে উঠে যায়, যায় নামাজ দিয়ে তার বসবাসের যেই ঘরটা ছিল, রুমটা ছিল, সেই রুমের মধ্যে চলে যায়। যায় নামাজ বিছিয়ে দিয়ে যায় নামাজে সিজদায় পড়ে যায়, বলতে থাকে, রব্বুল আলামিন, তোমার তোমার বান্দি আমি অত সময় পর্যন্ত আমি কোনো আপত্তি করি নাই, কথা বলি নাই, যত সময় পর্যন্ত আমাকে মারপিট করেছে আমি সহ্য করেছি, ধৈর্য ধারণ করেছি, কিন্তু যখন তোমার উপরে দাগ লাগাইছে, তোমাকে অপমানজনক কথা বলেছে, তোমাকে অক্ষম বলেছে, তাদের দেবতার ক্ষমতা আমার সামনে প্রয়োগ করেছে, তোমার ক্ষমতাকে দুর্বল করেছে, রব্বুল আলামিন, আমি তো তখন আর বরদাস্ত করতে পারি না। রব্বুল আলামিন, তুমি না আমার এই দুটো হাত তৈরি করেছো, তুমি আমার দুটি পা তৈরি করেছো, তুমি আমার মস্তক তৈরি করনেওয়ালা, তুমি আমার চক্ষু তৈরি করনেওয়ালা, তুমি আমাকে জীবন দান করনেওয়ালা, তুমি আমার চোখের মধ্যে দৃষ্টি শক্তি দেনেওয়ালা রব হয়েছে তুমি, আমার দৃষ্টি শক্তি চলে গেছে, তারা বলতেছে তাদের দেবতার অসন্তুষ্টির কারণে চলে গেছে। ও আমার রব, তোমার কাছে দাবি আমার, যেমন ভাবে আমার চোখের দৃষ্টি শক্তি ভালো ছিল, আমার আবারও পুনরায় দৃষ্টি শক্তি ফেরায় দাও, আমি যেন দেখাতে পারি তাদের সামনে তাদের দেবতার কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতার মালিক হয়েছে তুমি আল্লাহ। এ কথা বলেছে একজন বৃদ্ধা মা। এ বলে দোয়া করেছে আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাকের কাছে দোয়া করার সাথে সাথে বিলম্ব হয় নাই, দেরি হয় নাই, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার দুই চোখের দৃষ্টি শক্তি আবার পূর্ণ মাত্রায় ফিরিয়ে দিয়েছে। আল্লাহু আকবার।
মালিককে মালিককে বের হয়ে আসলো, এসে আবার বলতেছে, কিছুক্ষণ আগেই তো জুলুম অত্যাচারের শিকার হয়েছে, এবার বলতেছে, দেখো আবু জাহেল, আমার মনিব তুমি, তুমি না আমাকে বলেছিলে তোমাদের দেবতার অসন্তুষ্টির কারণে আমার চোখের দৃষ্টি হারায় গেছে, এই দেখো তোমাদের দেবতা আমি বিশ্বাস করি না, আমি যেই রবের বিশ্বাস করি ওই রব পুনরায় আমার চোখের দৃষ্টি শক্তি আবার ফেরায় দিয়েছে। বন্ধুরা আমার, এভাবে করে আপনার আমার ইমান যদি মজবুত হয় আল্লাহ পাকের প্রতি, আপনার আমার কোনো প্রকার ইমানের মধ্যে দুর্বলতা না থাকে, আল্লাহ পাকের প্রতি আপনার আমার ইমান থাকে, তাহলে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট, আর কাউকে প্রয়োজন হবে না। ঠিক কিনা আমার বন্ধুগণ? এভাবে করে islam প্রতিষ্ঠিত হয়েছে। জুলুম অত্যাচারের শিকার হয়েছেন সাহাবায়ে কেরাম, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন এই কোরআন প্রতিষ্ঠার জন্য, কোরআনের জন্য জীবন দিয়েছেন, মারপিট সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন। এই কোরআন, এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, এটা আমরা কারা কারা চাই দুই হাত উঁচু করে দেখাই। এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক। কি রাজি আছি আমরা? সবাই কি একমত? সবাই একমত? কোরআনের বাংলাদেশ হতে হলে আপনাকে আমাকে সেভাবেই তৈরি হতে হবে, সেভাবেই তৈরি হতে হবে। কোরআনের বিরুদ্ধাচরণকারীদেরকে কোনো অবস্থাতেই বরদাস্ত করা চলবে না। আর কোন একটা মাহফিল, কোরআনের তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল যদি কেউ বন্ধ করতে আসে, জায়গায় জীবন্ত পুঁতে ফেলা হবে। কোরআনের মাহফিল না থাকার কারণে দেশের মধ্যে থেকে বরকত চলে গেছে। কি বলে ঠিক কিনা? কোরআনের দাওয়াত না থাকার কারণে মানুষের সমাজ ব্যবস্থা নোংরায় পরিণত হয়ে গেছে। কোরআন না থাকার কারণে, কোরআন ঘরের মধ্যে ঢুকায় দেওয়ার কারণে, সমাজ না থাকার কারণে সমাজের মানুষের মধ্যে দূরত্ব বেড়ে গেছে, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ বেড়ে গেছে।
বন্ধুগণ, এই কোরআন প্রতিষ্ঠা করতে হলে আপনার আমার ত্যাগ স্বীকার করা লাগবে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, খাব্বাব, তোমার উপরে islam গ্রহণ করার অপরাধে যে জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছিল তার একটু বিবরণ আমাকে শোনাও। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, আমি যখন মুসলমান হই তখন আমি একজন মহিলার গোলাম ছিলাম। কাফেরা, জিন্দিক, আল্লাহ পাকের নাফরমান এক মহিলার গোলাম ছিলাম। যখন সে বুঝতে পারল আমি মুসলমান হয়েছি, লোহা গরম করে আমার মাথায় দাগ দেওয়া হতো, লোহা গরম করে লাল টকটকা লাল করে আমার মাথায় দাগ দেওয়া হতো, কিন্তু islam ত্যাগ করি না, islam ছাড়ি নাই। ভাইরা আমার, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আরো একটু বর্ণনা দাও। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তার পিঠের কাপড় উঠায় দিলেন, তার কোমরের কাপড় উঠায় দিয়ে বললেন, এই যে আমার কোমরটা দেখে না। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকালেন কোমরের দিকে, অবাক হয়ে গেলেন, বললেন যে খাব্বাব, আমার জীবনে তো আমি এরকম কোমরওয়ালা মানুষ তো জিন্দেগিতে দেখি না। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, আমি মুসলমান হওয়ার কারণে islam গ্রহণ করার অপরাধে আমার উপরে নির্যাতনের স্টিমরোলার চালানো হলো, আমাকে উত্তপ্ত বালুর উপরে শোয়ায় রাখা হতো, আমাকে লৌহ পোশাক পরিধান করায় বালুর মধ্যে ফেলে দেওয়া হতো। শুধু তাই নয়, কাফেররা আমাকে আগুন জ্বালায় আগুনের আংটার উপরে, আগুনের আংটা জ্বলন্ত আগুনের উপরে শোয়ায় রাখত, আর একজন বুকের উপরে পা দিয়ে চাপা দিয়ে ধরে রাখত। ওই আগুন নিপ্ত কখন? আমার গায়ের আমার গায়ের চর্বি গলে গলে, রক্ত গলে গলে আস্তে আস্তে করে ওই আগুন নিভে যেত। তাদের চাহিদা ছিল আমার থেকে ইমান ছিনায় নেওয়া। আমি আমার আমার থেকে ইমান বিক্রি করি নাই, আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু ইমান দেওয়ার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। আমার সেজন্যে এই কোমরের অবস্থা এরকম, শুধুমাত্র চামড়া হাড্ডির সাথে লাগানো ছিল, কোনো গোশত ছিল না কোমরে। islam অত সহজ নয়। এজন্য আমার বন্ধুগণ, ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম, আপনাদের এখানে আলেম ওলামার অভাব নাই। এই যে মাদ্রাসা, হেফজ মাদ্রাসা, তারপরে আমার পাশে যে প্রতিষ্ঠান আলিয়া মাদ্রাসা, সমস্ত মাদ্রাসার শিক্ষকগুলো আপনাদের জন্য এক একটা বাতি, সমাজের মানুষের জন্য এক একটা বাতি। কি বলে ঠিক কিনা? তাদের কাছে যে আলো গ্রহণ করতে হবে, তাদের কাছে বসে বসে আলো গ্রহণ করতে হবে যে আমার ইমান মজবুত করে না, আমাকে ইমানই কিছু আলোচনা শ্রবণ করা। ইমান মজবুত হলে তখন আমলের মধ্যে মজা আসবে। মজবুত ইমান নিয়ে একটা সিজদা মারুন, এক সিজদা কামিয়াব। বলে ঠিক কিনা বন্ধুগণ? এজন্য আমরা আমরা সকলে তৈরি আছি তো এরকম ইমান, সাহাবীদের ইমান তৈরি করার জন্য আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। সাহাবীদের ইমান তৈরি করার জন্য আর সাহাবীদের আমলি জিন্দেগি তৈরি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এখন দোয়ার মধ্যে শরীক হব। আমরা একটু কাছে কাছে আসি, আমরা সকলে কাছে কাছে চলে আসি। সাইফুল সাহেব।